তো এখন আমাদের বহুদিন আগেকার রাখি পর্বটা এখন শেষ হচ্ছে, ঠিক আছে? কারণ সময় সুযোগ, দুর্গাপুজোর সময় এসে শেষ হচ্ছে, কারণ সময় সুযোগ দুটোই হয়ে ওঠেনি, কিন্তু রাখি ছিল গচ্ছিত।
দুর্গাপুজোর সময় এসে শেষ হচ্ছে। মহাপঞ্চমী।
কাজেই এখন মুন্নি রানী তার, হ্যাঁ ওই তো হাতে বানানো
বলছি তো না, হাতে বানানো রাখি।
হ্যাঁ, কেনা দুটো আছে আর চারটে বানানো।
রাখি, ঠিক আছে, তার বৌদি ভাইকে পড়াচ্ছে, পড়া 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 পড়া, হ্যাঁ
আয় দুজনে মিলে
এই যে।
এই নে, তুই আগে কর।
তো হ্যাপি রক্ষাবন্ধন, দারুণ দেখতে পাচ্ছেন আপনারা, রাখি পর্ব চলছে, ঠিক আছে। এখন বসে আছে একজন এখানে ভিডিও তুলতে ব্যস্ত, ফটো তুলতে ভিডিও তুলতে যাই ব্যস্ত না বলো।
ফটো তুলে
এই যে, ঠিক আছে, দুই বোন তার বৌদি ভাইকে পরিয়ে দিল রাখি।
খুব সুন্দর, দারুণ বানিয়েছে।
তো আপনারা মোটামুটি বলবেন যে এটা দু হাজার পঁচিশের রাখি না দু হাজার ছাব্বিশের মানে রাখির প্রস্তুতি, সেটা বোঝা যাচ্ছে না। দুর্গাপুজোর সময় আজকে হচ্ছে মহাসপ্তমী, কি মহাপঞ্চমী, হ্যাঁ সরি, আজকে মহাপঞ্চমী, আজকে মহাপঞ্চমী, মহাপঞ্চমীর এই যে মহাপঞ্চমীর দিনে,
মহাপঞ্চমী তাড়াতাড়ি শেষ করে দেবে নাকি পুজো? মাঝখানে এই তিনজন মিলে ফটো তোল। দাঁড়া এক মিনিট, তুই যা।
আরে ওঠটা, আমি বেরোতে পারছি না।
মহাপঞ্চমীর দিনে আজকে আমাদের রাখি পর্ব চলছে।
বলে
তাকায় দিকে তাকা, যা বস, তিনদিকে তিনজন তাকায় দিকে একবার
বলে বসে পড় না।
তাকা। এখন বৌদি ভাইয়ের পরে এখন হচ্ছে দাদা ভাইকে রাখি পরানোর পর্ব চলছে, সেটা দুর্গাপুজোর সময় এসে সম্পূর্ণ হচ্ছে রাখিটা। তো চলো মুন্নি রানী এখন দাদাভাইকে পরাচ্ছে, বাহ খুব সুন্দর, দারুণ। এটাও একই ব্যাপার, মানে কেউ কাউকে কানেক্ট করে উঠতে পারছিল না।
তুই আজকে খুলতে পারবি? হ্যাঁ
আর এই যে আরেকজন রাখি খুলতেই পারিস নাকি?
হ্যাঁ,
বাবা, এখনো খুলতেই পারেনি।
ও খুলতেই পারেনি, এই যে খুলতে পেরেছে, দেখি দেখা বাবাই একবার, দারুণ দারুণ ব্যাপার।
নেক্সট নেক্সট ক্যান্ডিডেট।
দেখি ওই নেক্সট ক্যান্ডিডেট, বাহ দেখো
দাঁড়া, আবার তুই এখানে বসেছিস? উঠে যা সর।
পিঠে মা।
দেখো কয়েকটা ছবিও তুলে নিলাম আমি, বিরল মুহূর্ত। আমি
এই ফটো তুলবো এবার।
হেঁটে।
দেখি এটা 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 ভুবনেশ্বর থেকে কিনেছিলিস না?
দেখি বাবার হাতটা একটু দেখা।
হ্যাঁ, দারুণ একটা মুহূর্ত,
হ্যাঁ, রাখে দেখা।
তোর হাতটা দেখা, তোর হাতটা দেখা।
দারুণ।
ও এটা তো
হ্যাঁ রিম্পি হাতটা দেখি,
রিম্পি রাখে
এই তোর আরেকটা কই?
হ্যাঁ দারুণ।
রাখি একটা দে।
এই এবার আমার লাল হয়েছে কিন্তু দেখো।
আরো আরো রাখি আছে,
এই দাঁড়া, হ্যাঁ এবার দিদিভাইকে পড়াবেন, আগে গিয়ে ফটোটা তুলে নে, মাঝখানে আবার ঢুকে যা।
হ্যাঁ, দুজনকে দুটো আছে রে, তোকেও তো পড়াতে হবে, তোকে পড়ানো হয়নি।
যা।
হ্যাঁ আবার দুটো কে না?
ওকে আমি একটা পড়াবো, আমাকে একটা।
ও
আচ্ছা দেখি,
ওকে দুটো কি আছে আর পোস্ট শেখাতে হবে।
আর একটা বিরল মুহূর্তে সাক্ষী হতে চললাম আমরা। দুই বোন দুজনকে রাখি পরাচ্ছে, একজনকে অলরেডি পরিয়ে দিয়েছে। বিরল মুহূর্ত এই কারণে বলছি, কারণ হচ্ছে অসময়ে রাখি এটা, কারণ কিছুদিন আগেই রাখি গেছে, কিন্তু আমরা এসে উঠতে পারিনি, তাই আমরা রাখিটাকে সংরক্ষিত করে রেখে দিয়েছিলাম, ঠিক আছে, প্রিজার্ভেশন মানে প্রিজার্ভ করে রেখে দিয়েছিলাম সেটা।
হ্যাঁ, এবার দুজনে হাতটা দে এবার।
ফ্রিজ করে রেখেছিলাম।
প্রিজার্ভ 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 করে রেখেছিলাম, সেটা এখন এসে পরিয়ে দিচ্ছে।
এবার চারটে দাদা।
এবার দুজন দুজনের হাতটা দেখিয়ে দে, দেখা দুজন দুজনের হাতটা
এই সবার হাত, চারজনের হাতগুলো এরকম কর, শুধু হাতের ছবি।
দে এরকম। হ্যাঁ এই দেখো, আরে ওই দেখ আরেক কার্টুন দিকে দেখো, ঠিক আছে?
ব্যাস। কি আসল মুহূর্তে কিছু না কিছু একটা করো।
ও মানে ও বলবে না ঠিক, দেখ রাখ সবার হাতটা, দেখো দারুণ। এই হচ্ছে রাখি, ফাইনালি দু হাজার পঁচিশের রাখি পর্বটা এইবারে আমাদের সম্পূর্ণ হলো। চলো হাততালি দাও এবার। দারুণ দারুণ, এই খালি সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে।